মিষ্টি দই খেতে কে না ভালোবাসে, আর দোকানের মতন মিষ্টি দই বাড়িতে বানানোও কিন্তু একেবারেই সহজ। আপনারা এইভাবে একবার মিষ্টি দইয়ের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। দই খুব সুন্দরভাবে রেডি হবে আর খেতেও ভীষণ ভালো হবে। তো চলুন দারুণ স্বাদের মিষ্টি দইটি বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। আমি এখানে বড় চামচের এক চামচের মতন দিয়ে দিলাম চিনি। এবার চিনিগুলো ক্যারামেল হওয়ার জন্য অপেক্ষা করব। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে দিচ্ছি। প্রায় দু থেকে তিন মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে দিয়েছিলাম। চিনিগুলো কিন্তু মেল্ট হয়ে ক্যারামেল হয়ে গেছে। এবার ফ্লেমটা লোতে রেখে মেজারিং কাপের দু কাপ জল দিতে হবে। প্রায় চারশো এমএলের মতন জল দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর ক্যারামেলগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এইভাবে দু থেকে তিন মিনিট রেখে দিয়েছিলাম। ক্যারামেলগুলো মেল্ট হয়ে গেছে আর জলটাও গরম হয়ে গেছে। এবার ফ্লেমটা লোতে করে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের এক কাপ গুঁড়ো দুধ। এখানে দেড়শো গ্রামের মতন গুঁড়ো দুধ আছে। লো ফ্লেমে খুব ভালো করে গুঁড়ো দুধটা মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে গুঁড়ো দুধ মেশানো হয়ে গেলে এখন কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর এই সময় আমি চিনি দিয়ে দিচ্ছি, প্রায় পঞ্চাশ গ্রামের মতন চিনি দিয়ে দিলাম। এবার চিনিটা খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরেই কিন্তু নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঘন করতে হবে। প্রথমে চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করব। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিতে হবে। যেহেতু গুঁড়ো দুধ দিয়ে দইটা বানানো হচ্ছে তাই খুব কম সময়ের মধ্যেই রেডি হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো হয়। এইভাবেই মিশ্রণটাকে কন্টিনিউ নাড়াচাড়া করে ঘন করতে হবে। ঘন হওয়ার পরে কালারটা আরও চেঞ্জ হয়ে যাবে। প্রায় পাঁচ থেকে সাত মিনিট মিশ্রণটাকে কিন্তু এরকমই হাই ফ্লেমে ভালো করে ঘন করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা বেশ ঘন হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে। এর থেকে আর বেশি ঘন করা যাবে না। ফ্লেমটা অফ করে মিশ্রণটাকে ঠান্ডা করতে হবে। বেশ কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নেবো, মানে হালকা গরম থাকবে এরকমই কিন্তু ঠান্ডা করতে হবে, একেবারে আবার ঠান্ডা করা যাবে না। প্রায় দশ মিনিট রেখে দিয়েছিলাম। এখন কিন্তু একেবারে হালকা গরম আছে। এরকমই অবস্থায় কিন্তু এর মধ্যে দিতে হবে টক দই। প্রায় পঞ্চাশ গ্রামের মতন আমি এখানে টক দই দিয়ে দিচ্ছি। আর টক দইটা খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এইভাবে এক দু মিনিট খুব ভালো করে মিশ্রণটাকে ফেটিয়ে নেব। এতে দইটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। দু মিনিট ধরে মিশ্রণটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। এবার যে কোনো একটা পাত্র নিতে হবে। আপনারা চাইলে স্টিলের পাত্র নিতে পারেন বা কাঁচের বয়ামও নিতে পারেন। যে কোনো ধরনের পাত্র নিতে হবে। তার মধ্যে মিশ্রণটা দিয়ে দিতে হবে। আর এখানে আমি একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ভালো করে কভার করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো প্লেট দিয়েও ঢাকনা দিয়ে দিতে পারেন। এবার কিন্তু দইটাকে আমি জলের ভাপে রেডি করব।
এতে দইটা অনেক কম সময়ের মধ্যে রেডি হয়ে যাবে। তার জন্য প্রথমে কড়াইতে জল গরম করে নিতে হবে। জলটা যখন ভালো করে গরম করা হয়ে যাবে তার মধ্যে একটা এরকমই স্ট্যান্ড রেখে দিতে হবে আর দইয়ের পাত্রটি রেখে দিতে হবে। লো ফ্লেমে এইভাবে দশ মিনিট দইটাকে ভালো করে স্টিমে রেখে দিতে হবে। দশ মিনিট পরে ফ্লেমটা অফ করে আরও দশ মিনিট এইভাবে রেখে দিতে হবে। এই সময় কড়াইয়ের ঢাকনায় যে একটা ছোট্ট ছিদ্র আছে সেটাকে ছোট্ট কাগজের টুকরো দিয়ে বন্ধ করে দিলাম। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিয়ে এলাম আর দইয়ের পাত্রটিকে এক ঘন্টার মতন ফ্রিজে রেখে দিয়েছিলাম। এতে দইটা ঠান্ডা হয়ে যাবে আর ঠান্ডা দই খেতে অনেক বেশি ভালো লাগে। এবার আমি আপনাদের দইটা কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে দইটা রেডি হয়েছে। বাড়িতে এইভাবে মিষ্টি দই বানিয়ে দেখতে পারেন, খেতে একেবারে দোকানের মতনই হবে আর বানানো তো একেবারেই সহজ। মিষ্টির দইয়ের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য।